একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।
বলছি বলছি এক মিনিট, বলছি supreme court, হ্যাঁ
অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি
এক এক করে যাই, আমি সব উত্তর দেবো।
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন, বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টের এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়ার, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন? পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। সতেরো তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা সতেরো তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই, সেটা নিয়ে তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
ব্রতদা একটা কথা, ব্রতদা একটা কথা,
অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি আজকে গিয়েছিলেন চাকরি প্রার্থীদের আন্দোলনের জায়গায় এসএসসি ভবনের ওখানে, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে এই চাকরি প্যানেল বাতিল করেছিলেন, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সরকার আছে।
তবে আজকে কোনো মিটিং আছে?
আমার একটা প্রশ্ন, আজকে অর্ণব গাঙ্গুলি লাস্টে যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোনো ডিরেকশন হচ্ছে দু সপ্তাহ পর যে টাইম সীমা বেঁধে দেওয়া হচ্ছে, তারা কিন্তু রাজপথেই থাকবে, এমনটা জানিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ,
এই বিষয়ে
সে তো আমার, আমি আমিও তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তাই যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটার পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অবধি দেখে নিন, অর্থাৎ একুশ তারিখ আপনাদের কথা অনুযায়ী।
ব্রতদা, ব্রতদা একটা কথা, ব্রতদা একটা কথা,
আর না হওয়াটা তো সমীচীন বলে আমি মনে করি, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সে নিয়ে আমি আবেদন করতে পারি, সেই নিয়ে তো আমি কোনো আমি আমি বাক্য না শেষ না করলে আমি চললাম,
ব্রতদা একটা, ব্রতদা একটা প্রশ্ন, একটা না না না, একটা মিনিট।
আচ্ছা, একটা কথা
আর কোনো
শেষ না করলে আমি
বলছি, রিভিউ আপনারা, আমার একটা
আপনারা কি
আমি তা নিয়ে তো
প্রশ্ন,
দাঁড়ান, একজন বলছেন।
ফতোয়া দিতে পারি না।
আপনারা রিভিউ পিটিশনে কবে যাচ্ছেন বা সরকারের পক্ষ থেকে বা এসএসসি এটা কিছু ঠিক হয়েছে, আপনারা কবে যাবেন?
দেখুন, রিভিউ পিটিশনে তো আমরা যাবই, এখানে আমরা যত দ্রুত সম্ভবই হয়তো আমরা যাব।
হুম, সেটা কবে?
বলছি একটা কথা, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন,
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার আবার বলছি, আপনাদের মাধ্যমেও বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। কেননা এই যে ছেলে মেয়েগুলি, তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়।
এসএসসি চেয়ারম্যানকে একটা প্রশ্ন।
ব্রতদা একটা কথা, ব্রতদা না,
হ্যাঁ,
স্যার এক
supreme court এর একটা ডাইরেক্টিভ ছিল
জানি না উনি বলবেন কিনা,
হ্যাঁ,
স্যার একটা প্রশ্ন।
স্যার,
জানি না উনি বলবেন কিনা।
ব্রাত্যদা একটা ব্রাত্যদা একটা কথা জাস্ট জিজ্ঞেস করতে পারি, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন এসএসসির কাছে দেওয়া যাওয়া যে হার্ড ডিস্কটা আছে সেটা এসএসসি হারিয়ে ফেলেছে, মানে মানে তার জন্য সিবিআই কাছ থেকে নিতে হবে, এটা কেন কেন হলো এরকম?
প্রথম প্রথম কথা হচ্ছে যে সেটা এসএসসি চেয়ারম্যান বলবেন কি করে, কেননা উনি এসেছেন দু হাজার বাইশ সালে, তা তার আগে এসএসসি কি কি হারিয়ে ফেলেছে কি ফেলে না ফেলেছে কি ফেলেনি তার জবাবদিহি করতে উনি বাধ্য নন। তো সেটা ওনারাও জানেন, আমাদের এসএসসি চেয়ারম্যান সেটাই ওদের বলেছে।
স্যার স্যার আপনারা
স্যার, ই সার্ভিসের জন্য supreme court একটা ডাইরেক্টিভ দিয়েছিল, সরকার কি পদক্ষেপ করছে তিন মাসের মধ্যে ওদের নিজের নিজের স্থানে ফেরত দেওয়ার?
মানে আগের চাকরি আগের চাকরিতে
বুঝতে পারলাম না।
আগের অন্য।
সেটা তো আমি সেটা তো আমি বললাম যে সতেরো তারিখে যে যে এটা তো মধ্যশিক্ষা পর্ষদ এখানে দাঁড়িয়ে আছেন সভাপতি, তিনি তো একটা এসএলপি করেছেন এবং সেটা সতেরো তারিখ হিয়ারিং হওয়ার কথা। তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে সতেরো তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে। মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন। কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক, এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক, সেটাই বা কারা চায়, তখন একদম দুধ কা দুধ পানি কা পানি। সতেরো তারিখের হিয়ারিংয়ে কারা কোর্টে আমাদের বিরুদ্ধে অ্যাপিয়ার করছেন তার দ্বারা প্রমাণিত হবে।
জাস্ট আমার একটা লাস্ট প্রশ্ন, মানে ওটা এসএসসি চেয়ারম্যানকে প্রশ্ন, আপনি যদি আপনি যদি আপনি যদি বলেন যে এই যে যোগ্যদের তালিকা যেটা প্রকাশ করবে বলছেন, হ্যাঁ, সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা, হ্যাঁ,
কোর্ট কেন কনভিন্সড হলেন না? কোর্ট তো নিজে, মহামান্য supreme court নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হন হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না কথা।
রিভিউতে সম্ভব সেটা? মানে আপনারা মানে
আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিতরা যাতে তাদের মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশাবাদী।
বলছি একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এসএসসি চেয়ারম্যানকে? হ্যাঁ,
না,
স্যার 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 একটি প্রশ্ন যে আপনারা একদিকে আলোচনা, সমস্যার সমাধান, সুরাহার কথা বলছেন, বারবার করে বলছেন যে খানিকটা ধৈর্য ধরার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে নিরন্তর বিরোধী রাজনৈতিক দল তারা আপনাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছেন, সমস্ত ব্যর্থতার দায় আপনাদের উপরে পথে নামছেন, বিক্ষোভ আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন যে তাদেরও ধৈর্য ধরা প্রয়োজন, যে আপনারা বারবার আলোচনার কথা বলছেন?
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জয় দেখতে দেখতে এবং ছাব্বিশ সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও যে আমি জানি চোরানাথ শোনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিল মারার গোসাই। হ্যাঁ, তো এই এই কিল মারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে, ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই থাকে, আপনারা প্রায় সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে। কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের আইনি প্রতিরক্ষা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের বৈঠকে যা বলেছেন সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি।
বলছি গরমের গরমের ছুটি
এখানে বিরোধীদের কিছু বলার নেই।
বলছি একটা মিনিট, একটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে দু ঘন্টা, একটা মিনিট, এটা নিয়ে একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে আজকে বৈঠক হলো, সেই বৈঠকের পরে আপনি কি মনে করছেন যে আপনি ওদেরকে সরকারের যে বক্তব্য যেভাবে এগোচ্ছে সেটা বোঝাতে সক্ষম হয়েছেন বা সফল হয়েছেন?
তিরিশে এপ্রিল থেকে আজকে নোটিফিকেশন হয়েছে, কিন্তু লাস্ট কবে পর্যন্ত চলবে সেটা এখনো স্পষ্ট নয়, সেটা কেন হলো
আমার তো মনে হয় যে আমরা সরকারের যে মূল ইন্টেন্ট, সরকারের যে মাইন্ড, সেটা আমি দেখাতে আমরা দেখাতে আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি। এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখতে হবে।
গরমের ছুটিটা?
হ্যাঁ, প্রশ্ন একবার বলুন।
মানে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটির নোটিফিকেশন যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিন্তু কতদিন সেই ছুটি চলবে এটা কিন্তু।